সরকারের বিরুদ্ধে ফেসবুক পোস্ট, গ্রেফতার হলো অপু বিশ্বাস। একসময় শেখ হাসিনার প্রশংসা করে আলোচনায় থাকতে দেখা যেত অপু বিশ্বাসকে। আজ তাকেই দেখা গেল একটি ফেসবুক পোস্টে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলতে। আর সেই পোস্টের জেরেই এবার তাকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, ঘটনা যে হালকা নয় তা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া দেখলেই বোঝা যাচ্ছে। ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের একটি ফেসবুক পোস্ট রাতারাতি ভাইরাল হয়ে যায়, যেখানে তিনি লেখেন, দেশ এখন আর জনগণের হাতে নেই। অন্তর্বর্তী সরকার মানে যেন মুখে গণতন্ত্র, কিন্তু ভেতরে নিঃশ্বাস নেওয়ার অধিকারও নেই। এই বক্তব্যকে ঘিরেই শুরু হয় আলোচনা ও সমালোচনার ঝড়। অনেকেই বলছেন এই পোস্ট সরাসরি রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, আর সেই অভিযোগের ভিত্তিতেই তাকে গতকাল রাতে গ্রেফতার করে রমনা থানা পুলিশ নিয়ে যায়। কিন্তু দর্শক, আপনারা জানেন যে অপু বিশ্বাস একসময় শেখ হাসিনার চামচামি করত। অপু বিশ্বাস সরাসরি বলতেন, আমি শেখ হাসিনার ভক্ত, তিনি না থাকলে দেশের নারী জাগরণ সম্ভব হতো না। তাই অপুকে এখন সবাই হাসিনার দোসর হিসাবেই ধরে নিচ্ছে। যদিও অপু বিশ্বাসের এমন প্রতিবাদী কথাগুলো বর্তমান দেশের পরিস্থিতির সাথে একদম মিলে যাচ্ছে। তবে অপুর আইনজীবী বলছেন তিনি কোনো দলের বিরুদ্ধে নন, তিনি শুধু দেশের পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। এটাকে রাষ্ট্রবিরোধী বানানো উদ্দেশ্যমূলক। সেই বিতর্কের মাঝেই চলছে তদন্ত এবং অপুকে আপাতত রাখা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। এটা কি শুধুই মত প্রকাশের স্বাধীনতা, নাকি এর পেছনে রয়েছে রাজনৈতিক পক্ষ পরিবর্তনের গন্ধ? যাই হোক, অপু বিশ্বাস এখন শুধু একজন অভিনেত্রী নন, তিনি হয়ে উঠেছেন রাজনৈতিক আলোচনার কেন্দ্র।